একটা সময় ছিল মানুষ বিশ্বাস করত সম্পর্ক মানেই পবিত্রতা, কিন্তু সময় বদলেছে, বদলে গেছে সম্পর্কের সংজ্ঞা। আজকে পরকীয়া শুধু বাংলাদেশ বা ভারত নয়, সারা বিশ্বের এক জ্বলন্ত সামাজিক বাস্তবতা। সম্মান বাঁচাতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বিশ্বাস যেখানে দুর্বল, সেখানে সম্পর্কের ভিত্তি টেকে না। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান, সৌদি আরব থেকে শুরু করে ব্রাজিল পর্যন্ত আজ প্রায় প্রতিটি দেশেই পরকীয়া একটি বাড়তে থাকা সামাজিক ব্যাধি। বিশেষ করে ডিজিটাল যুগে যখন সবকিছু আঙ্গুলের ছোঁয়ায়, সেই সুযোগে বেড়েছে গোপন সম্পর্কের হার। Social media, chat apps, dating site সবকিছুই যেন সম্পর্ক ভাঙার পেছনে ইন্ধন জুগিয়েছে। বিশ্বেরই প্রবণতার সবচেয়ে স্পষ্ট প্রতিচ্ছবি দেখা যাচ্ছে বাংলাদেশ এবং ভারতে। বাংলাদেশের শহর হোক বা গ্রাম, পরকীয়া এখন খোলা আলোচনার বিষয়। বিভিন্ন গবেষণায় উঠে এসেছে অন্তত প্রতি চারটি বিবাহিত দম্পতির একটি দম্পতি পরকীয়ার সমস্যায় ভুগছে। ভারতের নারী এবং পুরুষ উভয়ের মধ্যেই পরকীয়ার হার ক্রমাগত বেড়ে চলেছে। বিশেষ করে মিডল ক্লাস এবং ইন্টারনেট অ্যাক্সেস থাকা পরিবারগুলোতে এই প্রবণতা বেশি। সোশ্যাল মিডিয়াতে একবার হাই, তারপর ধীরে ধীরে হ্যালো, সেখান থেকেই শুরু হয় লুকিয়ে দেখা আর লুকিয়ে থাকা। এই ফাঁকেই ভাঙে সংসার, ভাঙে সন্তানের ভবিষ্যৎ। পরকীয়া কোনো আধুনিকতা নয়, এটি সম্পর্কের ক্যান্সার। পরকীয়া শুধু একজনের নয়, পুরো পরিবার, সন্তানের ভবিষ্যৎ, এমনকি সমাজেও এর ছায়া পড়ে। বিচ্ছেদ, আত্মহত্যা, মানসিক অবসাদ এসবের পেছনে পরকীয়া অন্যতম কারণ হয়ে উঠছে। প্রেম মানে অনুভব, কিন্তু পরকীয়া মানে আসক্তি। প্রেম মানে প্রতিশ্রুতি, কিন্তু পরকীয়া মানে ছলনা। দুটি সম্পূর্ণ আলাদা জিনিস, কিন্তু অনেকেই আজ এদের গুলিয়ে ফেলছে। একটি সম্পর্ক গড়তে সময় লাগে বছর, ভাঙতে লাগে মাত্র একটা ভুল। সমাজকে এই ছায়া থেকে বাঁচাতে হলে দরকার সচেতনতা এবং সম্পর্কের প্রতি দায়িত্ববোধ। একটা ভুল সিদ্ধান্ত অনেক জীবন নষ্ট করে দিতে পারে। আপনি যদি সত্যিকারের প্রেম করেন, বিশ্বাস গড়ুন, সন্দেহ নয়। সততা গড়ে তুলুন, লুকোচুরি নয়। কোনো পরিস্থিতিতেই পরকীয়াকে গ্রহণযোগ্য মনে করা উচিত নয়। এই ভিডিওটি কেবল একটি প্রতিবেদন নয়, এটি একটি সতর্কবার্তা। পরকীয়া আজ ব্যক্তিগত পাপ নয়, এটি সামাজিক সমস্যায় রূপ নিয়েছে। সচেতন হন, আগলে রাখুন আপনার ভালোবাসাকে। অবশ্যই এ ধরনের সুন্দর সুন্দর জ্ঞানমূলক ভিডিও পেতে আমাদের পেজটি ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার একটি সাবস্ক্রাইব বা ফলো আমাদের অনুপ্রেরণা যোগায় নতুন ভিডিও বানানোর জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এই বার্তাটি আপনার প্রিয়জনের মাঝে। আপনার এক ক্লিক বদলে দিতে পারে অনেক সম্পর্কের ভবিষ্যৎ।